আসসালামু আলাইকুম, আমি আতিফ আইয়ান রিফাত, দেবীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। আমার জেলা পঞ্চগড়। আজকে আমি আপনাদের সামনে একটি গল্প বলবো। গল্পের নাম গুড্ডু বুড়া, লিখেছেন আনিসুল হক। গুড্ডু বুড়ার নাম বুড়া হলেও সে আসলে বুড়া নয়। তার বয়স মাত্র 6 বছর। সবাই তাকে আদর করে গুড্ডু বুড়া বলে ডাকে। তার বুদ্ধিও একটু কম। সে মাঝে মাঝে বোকার মতো কাজ করে, কিচ্ছু মুখে দিতে চায় না। একবার বাবা তাকে একটি জাম্বুরা কিনে দিলেন। সে ভাবলো এটি মনে হয় কোনো বল। সে জাম্বুরাটি দিয়ে বল খেলা শুরু করলো। বাবা যখন দেখলেন, বাবা বললেন, ওই গুড্ডু, তুই পাকা জাম্বুরা দিয়ে বল খেলছিস কেন? পাকা জাম্বুরা দিয়ে কেউ বল খেলে নাকি? আমরা ছোটবেলায় বল খেলেছি, কিন্তু তা কাঁচা জাম্বুরা দিয়ে। গুড্ডু বলল, দুঃখিত বাবা, আমার ভুল হয়ে গেছে। বাবা মনে করলেন গুড্ডুর একটি বল কিনে দেওয়া দরকার। তিনি বাজার থেকে সবুজ কালার একটি প্লাস্টিকের বল কিনে আনলেন। তারপর তিনি বলটি গুড্ডুকে দিলেন। গুড্ডু এবার মনে করলো এটা মনে হয় কোনো জাম্বুরা বা অন্য কোনো লেবু। সে চাকু দিয়ে বলটিকে কাটতে চাইলো। তার বাবা মা এটি দেখে তো ভারী অবাক, হায় হায়, আমার ছেলে এত বোকা কি করে? তারপর তারা গুড্ডুকে নিয়ে একজন ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে অনেক সময় ধরে গুড্ডুকে দেখে বললেন, গুড্ডু সব কিছুই ঠিক আছে, খালি গুড্ডুর বুদ্ধিটা একটু কম। কারণ গুড্ডু কোনো কিছু খেতে চায় না। মানুষের কোনো কিছু না খেলে বুদ্ধি এমনিতেই কমে যায়। মানুষের শরীরে আয়োডিন, ভিটামিন না থাকলে মানুষের বুদ্ধি হয় না। গুড্ডু, এরপর থেকে তোমাকে সব কিছু খেতে হবে। আমি এটা খাবো না, ওটা খাবো না করলে হবে না। ডাক্তার মশাইয়ের কথা শুনে গুড্ডু বাড়িতে চলে আসলো। বাড়ি আসার পর ডাক্তার মশাইয়ের কথা মতো গুড্ডু সব কিছু খেতে লাগলো। তারপর গুড্ডু দেখলো ডাক্তারের কথাটি ম্যাজিকের মতো কাজ করছে। গুড্ডুর বুদ্ধিও অনেক বেড়ে গেল এবং স্কুলের বার্ষিক পরীক্ষায় গুড্ডু প্রথম স্থান অধিকার করলো। মোরাল অফ the story, আমাদের শরীর সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ধন্যবাদ।